তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসে আগতদের জানাই স্বাগতম।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান ৩২টি পরিবারে। রবিবার হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন ১০৫ নম্বর বুথে একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হয়। সেখানে ৩২টি পরিবার বিজেপি দল ছেড়ে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর হাত ধরে তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্ব দাবি করেন। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস রায় বসুনিয়া, বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান স্বর্ণলতা মল্লিক, অঞ্চল সভাপতি হরিদাস রায়, অঞ্চল নেতৃত্ব আজগার আলী সহ অন্যান্যরা।
আমাদের বকশীগঞ্জ অঞ্চলে কত নম্বর বুথ? ১০৫ নম্বর বুথে ৩২টা পরিবার তারা আজকে বিজেপির থেকে তারা তৃণমূলে যোগদান করলেন। তারা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ যে এসআইআর এর বিষয় নিয়ে যে মানুষ হয়রানি হচ্ছে তার বিরুদ্ধে ক্ষোভে এবং বর্তমানে যে অবস্থা চলছে গোটা রাজ্যে, বিজেপির উপর বীতশ্রদ্ধ হয়ে তারা সকলে তৃণমূলে যোগদান করলেন এবং এই যোগদানের মধ্যে দিয়ে এই ১০৫ আমাদের নম্বর বুথে তারা আমাদের দল তৃণমূল দল আজ শক্তিশালী হলো। আগামীতে আরও যোগদান পর্ব চলবে এবং তারা কথা দিয়ে গেলেন যত দ্রুত সম্ভব এই যোগদান পর্ব আমাদের চলতেই থাকবে।